আমি ছাত্র শিবির হিসাবের ট্রেনিং শেষের কী ট্রেনিং ছাত্রশিবির সফল হবে না ব্যর্থ হবে না ট্রেনিং সেশনে কেউ সফল ব্যর্থতা নির্ধারণ হয় না আপনাদের বন্ধু বান্ধবদের এমন অনেকে আছে আপনার চেয়ে একটু রেজাল্টের খারাপ ছিল এখন ভালো কোম্পানি করেছে আসে না নাই আপনার চেয়ে অনেক ভালো ছাত্র ছিল এখন একটু দুর্বল অবস্থায় আছে আসে না নাই ডিপেন্ড করে ট্রেনিং সেশনের উপরে না প্র্যাকটিক্যাল সেশনের উপরে বাস্তবে সে কী করতেছে আপনি পনেরো বছর বিশ বছর পঁচিশ বছর ট্রেনিং সেশন শেষ করেছেন শিবিরে এখন কোন সেশনে আছেন কোন সেশনে ইসলাম ট্রেনিং সেশনকে গুরুত্ব দেয় বেশি না প্র্যাকটিক্যাল প্র্যাক্টিক্যাল বহু সাহবাণ কারণ ট্রেনিং এর কোনো সুযোগই পায় নাই ট্রেনিং এর কোনো ইসলাম গ্রহণ করেছে এখনই যুদ্ধ গিয়েছে নামাজ একক্ত করতে পারে না একক্ত সালা আদায় করতে না শহীদ হয়েছে জাহ্লাম না কি সেশনের উপরে

বুশোস আল্লাহ একটু সাধারণের চেয়ে আল্লাহ কি দেয় একটু বেশি দেয় আমাদের একটু অন্যরকম ব্যবসা-পাড়া আছে বুঝবেন না এটা আপনারা সালাইতে থাকেন আমি এই সালাইতে থাকেন আসতেছির উপরে আয়াত নাযিল হলো আমিন হুমমায়াকুলু জানলি ওয়ালা তাফ্তিননি আলা ফিল ফিতনা দসকত ওয়া ইন জাহান্নামাল মুহীতাতুম বিল কাফিরিন কি হয়েছে সবকিছু ইনস্টা মেসেজে মিষ্টি মিষ্টি কথা বলবে আপনাদের আপনারা আনন্দিত হবেন অথবা সত্য সত্য কথা বলবেন আর মাসুদকে দাওয়াত দেবেন না শফিকুল ইসলাম মাসুদ আমাদের আপনাদের দাওয়াতের কাঙাল আপনি শফিকুল ইসলাম মাসুদের কাঙাল না ঠিক সত্য কথাটা যে বলতে পারে না ও বোবা শয়তান আমরা বোবা ববা সৈতানও এসছি আমাকে মসজিদে বিভিন্ন সময় মাসুদ আসেন যাওয়ার পরে সভাপতির সাথে পরিচয় করাই দেয় সভাপতি আমি বললাম জি মুসল্লি সাহেব দোয়া করেন হেতে পরিচয় করে যে সভাপতি আমি বলছি কি হেঁতে তখনই একটু ঘাবরা গেছে সেটা তো সহ এরপরে আলোচনা শুরু করি পাঞ্জাবি টানে আমি ওই অবস্থায় আমি বলি যে দেখেন আপনি নিম্ন চাপ আছে আর আমার চাপ আছে আপনি নিচে চাপতেছেন আর উপর থেকে একজনের চাপ আমার উপরে আছে আপনার কথা শুনলে আপনার চাকরি থাকবে না আমি যদি আমার কথা বলি আর আমি উপরের সাপের কথা না শুনলে আমার ইমান থাকবে না চাকরি বরণ ইমান বরণ এই কথা যখন বলছি তখন মুসলির কয়ে যে মাসুদে আপনি বলতে থাকেন আল্লাহ রসি কারণ তাদের কাছে তখন মনে হয়েছে যে চাকরির চেয়ে ইমান এবং এই কথাও বলেছি যে ইমাম এবং সভাপতির দিকে তাকা তাকি করে যে মসজিদে সালাত হয় ওইখানকে সালাত কবুল হবে না কারণ ওখানকার মসজিদ আল্লাহ চালায় না কে চালায় সভাপতি যে মসজিদ চালায় ওই মসজিদে সালাত সে তাল শরীব লিস্তাম মাস্তুদের কোনো গুরুত্ব নেই গুরুত্ব হচ্ছে যা বলা হচ্ছে সেটা আপনি কোরআন এবং সুন্নার ভিত্তিতে আপনার জন্য গুরুত্বপূর্ণ কোথায় পেয়েছি আমি কেন আমি নিস্তব্ধ নিতাম কেন আমি থেমে গেলাম কেন আমাকে কে থামিয়ে দিয়েছে এই কোশ্চেন তো আপনাকে করা হয়েছে মা গর্বরকামি রব্বিকান কারিম কে আল্লাহর জাল দায়িত্ব থেকে তোমাকে থামিয়ে দিল অমিন মুম্বাই জানলি তারা শুধু এতটুকু কথা বললো আমাদেরকে একটু অনুমতি দেন যে আমরা একটু পরে আসতেছি এখনই কেন না আমাদের বহুত কাজ আছে আমাদের বহুত ব্যবসা বাণিজ্য আছে আমাদের বহু চাকরি বাকরি ভেজাল আছে আপনারা তো জামাত ইসলামি করেন আমাদের তো আরো কিছু করতে হয় বাংলাদেশ জামাত কি বেকারদের সংগঠন না কাজবাজ আমাদের সংগঠন দুই চারজন ব্যতিক্রম থাকতে পারে ব্যতিক্রম দুইজন তো থাকতে পারে ব্যতিক্রমকে আপনি উদাহরণ বানিয়েছেন কেন আপনার জীবনে যদি এরকম সুযোগ থাকে আপনি আল্লাহর কাছে বলেন এই বুকে হাত রেখে বলছি কাবার গেলাপ ধরে তিনটি দোয়া করে এসছি আল্লাহ আপনি এমন একটা পরিবার দিবেন যেন চক্ষু শীতলকারী হয় ইসলামের জন্য সহযোগী হয় আল্লাহ এমন একটা রিজিকের ব্যবস্থা করবেন আমি চব্বিশ ঘন্টা আপনারই শুধু কাজ করতে পারবো আর একটা দোয়া এলাকার জন্য করেছিলাম দুটো দুটা দোয়া আল্লাহ কবুল করেছেন বাকিটা আশা করি আল্লাহ কবুল করবেন এমন রিজিকের ফায়সাল আল্লাহর কাছে চেয়েছি আল্লাহ এমন একটা সম্মানজনক রিজিক দিবেন চব্বিশ ঘন্টার একটা সেকেন্ড যেন আমাকে কাউকে বলতে না হয় আল্লাহ আমি আজকে পারতেছি না আমি এক জায়গায় আটকা পড়ে গেছি এই জায়গা থেকে আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন আলহামদুলিল্লাহ আপনি দোয়া করেন আল্লাহর কাছে আপনি বরং কি নেগেটিভলি নেন কেন ফেসবুকে লেখা দেখি ওমুকে ফুল টাইমার ওকে ফুল টাইমার হেতু জামাত করবি আপনিও করেন আল্লাহ আপনাকে দিলে আপনিও করুন এটা সৌভাগ্য আপনার যে আপনি চব্বিশ ঘন্টা দিনের কাজের জন্য নিজেকে নিবেদিত করতে পেরেছেন মিনক আল্লাহ বললেন আল্লাহ ফেতনাতে তুমি যে দুনিয়ার অজুহা পেশ করলা তুমি দুনিয়ার যে যুক্তি পেশ করলা তোমাকে ওই কারণে আমি দুনিয়ার এই ফেতনার মধ্যে আমি তোমাকে ফেলে রাখলাম তুমি ওখানে গেলে ফেতনায় পড়বা কি তুমি ওইখানে থেকেই ফেতনার মধ্যে তুমি পড়ে গেছো তুমি অলরেডি ফেতনার মধ্যে আসো ফেতনা তোমাকে ঘিরে ধরেছে এখান থেকে তুমি বাঁচতে পারবে না এবং তোমাকে এমন ভাবে ঘেরা হয়েছে যে এই ফেতনার রাস্তা ধরে তুমি জান্নাত না তুমি জাহান্নামের দিকে যাচ্ছা জাহান্ন শুধু এইটা বলে নাই তারা এটুকু বলেছে এই অনুমতি এই অজুহাত এই যুক্তি তারা পেশ বিল্লাহ যারা অজুহাত পেশ করে যারা যুক্তি পেশ করে আসলে তাদের ইমান নেই ইমান থাকলে তারা যুক্তি পেশ করে না এখন আমাদের ইমানও আছে ইমানও আছে যুক্তিও ইমানও মজবুত যুক্তিও মজবুত ইমানও মজবুত অজুহাতও মজবুত আল্লাহ হাত দিয়েছেন কয়টা এখন আমাদের হাত শক্তিশালী কোনটা কোনটা শক্তিশালী তিন হাত শক্তিশালী কারণ দুই হাত যখন নিষ্ক্রিয় হয়ে যায় তখন তিন নাম্বার হাত সক্রিয় হয়ে যায় ওই তিন হাত হচ্ছে দুই হাত হচ্ছে আল্লাহামত আর তিন নম্বর হাত হচ্ছে ইবলিস ইবলিস যখন শক্তিশালী আল্লাহ নেয়ামত নিষ্ক্রিয় হয়ে এটা নিচের দিকে চলে যায় আর যখন দুই হাত উপরের দিকে যায় তখন ইবলিসের তৃতীয় হাতকে সে ধ্বংস করে দেয় আজকে আমরা এখানে যারা আছি আল্লাহ দুই হাত কাজে লাগিয়ে অজুহাত নামক হাতটাকে আজকে ধ্বংস করে এখান থেকে কি বের হইতে পারবো দেখবি পনহাতাম আমরা শেষ করার জন্য আল্লাহ আমাদের অজুহাত আপনি শেষ করে দেন আল্লাহ অজুহাত শেষ করে দেন আল্লাহ আমাদের নিয়ামতকে আল্লাহ আপনি কবুল করেন যদি এটা পারেন আপনি নিশ্চিত থাকেন আল্লাহ তারা ঘোষণা দিয়েছেন আল্লাহ তালা ঘোষণা দিয়েছেন ফমান তাবে আহুদায় ফালা ইয়া দিল্লু ওলা ইয়শক আমার হেদায়ত নির্দেশ আমার এই গাইডলাইন আমার নির্দেশনাটা যে ফলো করবে ফালা ইয়া তারা পথপ্রান্ত হবে না ওয়ালা ইয়শক তাদের জীবনে কোনো দুর্ভোগ থাকবে না সুবহানাল্লাহ দুর্ভোগ থাকবে এটা কে বলছেন আল্লাহ তাহলে দুর্ভোগ যদি না থাকে তাহলে রুজুত লাগবে না লাগবে না আল্লাহ ঘোষণা দিয়েছেন কিন্তু অনুসরণটা করতে হবে আল্লাহ নির্দেশ মানতে হবে ভাইয়েরা শেষ কথা হচ্ছে আমরা যে ছাত্র আন্দোলন শিবির ইসলামী আন্দোলনে সম্পৃক্ত ছিলাম এই সম্পৃক্ত তার মূল প্রতিপাদ্য কি ছিল মূল ছিল আমি পরিবর্তন হব জমিন পরিবর্তন করব। আমি জান্নাত উপযোগী হিসেবে নিজেকে গড়ে তুলবো আমি নফসের পরিবর্তন করব। নফসে আম্মারা থেকে লাওমা লাওমা থেকে নফসে নফসে মতমায় আমার শপথ তো আছে অনেকে বলো ভাই এমনি সবই ঠিকঠাক করি শুধু বায়াতে নেওয়া হয় নাই সবই ঠিকঠাক করেন শুধু অ্যাপয়েন্টমেন্ট লেটারটাই পান নাই চাকরি আছে না নাই না কি আছে আছে সব আছে শুধু অ্যাপয়েন্টমেন্ট লেটারটাই নাই ওই যে গাড়ির উদাহরণের মতো কয় যে গাড়ি সব ঠিকঠাক আছে শুধু মাঝে মধ্যে ব্রেকটা ফেল কয় টাকা কিনবেন কয় টাকা কিনবেন কিছু টাকা আপনার পকেটে ধরাই দিলেও তো আপনি বলবেন যে ভাই মা পোসাই দশ এটা তো গাড়ি না এটা হলো বোমা এটা কি এটা বোমা আমার জীবন ধ্বংস করার জন্য যথেষ্ট আপনার বায়াত তো আপনার জন্য ওরকম গাড়ির চাকা স্টিয়ারিং কোথায় থামতে হবে এই বায়াত আপনাকে ঠিক করে দেয় কোথায় চলতে হবে বায়াত আপনাকে ঠিক করে দেয় বায়াত আছে আপনার ভাই আমার কথায় কষ্ট নিয়ে না মুরব্বীরা আছেন কথা একটু জোরে বলে ফেলি অনেকে আমাকে বলে যে মাসুদেব ভক্তি থেকে ঠিক থাকবে শেখ হাসিনা তো আর নাই আমি বললাম আমার পুঁজি তো শেখ হাসিনা আমার পুঁজিগুলো শেখ হাসিনা নাই দাও আমাকে অনেক পরামর্শ দেয় যে মাসুদেবের কথা একটু আসতে বললে হয় না আমি বললাম রসদুল্লাহামে খদ্ম অধ্যায় তো আমি পড়েছি খদ্দ অধ্যায় আমি পড়েছি রসুল্লি করিম সাল্লাহ সাল্লাম আমাদের আজকে জুমার খোদ্া হবে এটা হল ঘুমের সবচেয়ে উত্তম সময় আর রসুল করিম সাল্লাহ সাল্লাম খোদ্বা দিতেন লাঠি একটা হাতে থাকতো থরথর করে কাপ্ত রসুল সাল্লাম চেহারা টক টক টকটক করতো রাগে ক্ষোভে ক্রোধে সাহবাগান ঘুমতো রে কথা চোখের পলক ফেলতো না যে কখন নির্দেশ হয় এখন বের হয়ে পড়তে হবে আর আপনি বাচ্চা একটা সাথে নিয়ে যায় যারা সারারাত ঘুম পড়িতে পারবেন ও মসজিদে ঢোকার সাথে সাথে ঘুমাবেন ঘুমায় না টেস্ট করে দেখেন আমার তিনটার মধ্যে একটারা নিয়ে গেছি ও আমরা যদি সিদ্ধান্ত নিই যে আজকে একটু আগে ঘুমাবো রাত একটায় ঘুমাবো আর কি এটা সবচেয়ে আগে ঘুমানোর ডিসিশন এটা কেমনে সে জানে আল্লাহ জানে সে ওই দিন আর ঘুমাবেই তানে আমি টেস্ট করার জন্য বললাম যে তাদের দেওয়া তো আমি একটা মসজিদি নিয়ে যাই নিয়ে বসাইতে পারি নাই সে দেখে আমার হাটের উৎ করে খাওয়াও কিন্তু চলতেছে আমি খোঁজবার জন্য দোষারোপ করছি না আমি বলছি আমাদের মসজিদগুলোতে মেহরাব আছে না নেই মেহরাব মানে কি অস্ত্রাগান আর এখন মসজিদে তো দুটো লাঠি বেঁধে এসে বলবে যে জঙ্গি কারখানা তো অস্ত্র থাকবে মুসল্লিরা নামাজ শেষ করে ফাইজা কুদিয়াত জমিনে তাসির পড়বে আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য এটা মুসল্লিদের দায়িত্ব এখানে মুসল্লি হয়েছে আর আকিম উদ্দিনের দায়িত্ব পালন করার জন্য এখন সে মুসাহিদ হয়ে যাবে যে মুসল্লি মুজাহিদ হয় না তার জন্যই আপনি আমাদের তেল করে এসেছেন ফাওয়াই নুল্লিল মুসল্লিন ধ্বংস হয়ে মুসল্লিন ধ্বংস এই আয়াত দিয়ে নামাজ শেষ করে এসেছেন ওই মুসল্লি ধ্বংস হোক যে মুসল্লি হয়েছে মুজাহিদ আল্লাহ মুজাহিদ হিসেবে কবুল করেন আল্লাহ আপনি মুজাহিদ হিসাবে কবুল করেন কি আল্লাহ বলেছেন আল্লাহ তো আপনাকে বায়াত দিয়ে পাঠিয়েছে আপনি জন্মগতভাবে সৃষ্টিগতভাবে আপনি বায়াত বলতেন বায়াত আছে না নাই আছে আলমে আনো রুহের জগতে ছিলেন সবাই কেউ এটা বলেন না আমি যদি বাংলায় পড়ি তাহলে বায়ার ঠিক থাকবে আমি যদি পলিটেকনিকে পড়ি তাহলে বায়ার কিন্তু ঠিক থাকবে না আমি লাস আল্লাহ তুমি রব্বিকুম আপনাকে কত জিজ্ঞেস করা হয়েছে না হয়নি কি বলছেন তখন না এটা বলেন নাই বলছেন ইমেল নাম্বার দিয়ে দিন আমি পরিস্থিতি বুঝে অ্যান্সার দিয়ে দেব এরকম কয়জন আছেন এখানে দেখি মেইলে জানাবেন এই কথা বলেছিলেন কয়জন আছেন এখানে যদি না থাকেন তাহলে বায়া আপনি এখন কোশ্চেন কেন তাহলে এখন কেন বলেন আমার তো ছাত্র জীবনে নেওয়া আছে সাথে ছিলাম সদস্য ছিলাম ঠিকই তো আছে তিন বছর চার বছর পাঁচ বছর পর পর কাগজ রেনু করা লাগে না লাগে নবায়ন না করলে ওটা থাকে না থাকে না থাকে না রেনু করবো না আবারই বানানো এর অর্থ কি ইমান হারা হয়ে গেছে কি হয়েছে ইমানটাকে আরো মজবুত করতে বলা হয় দিমানদারকে আল্লাহই মানতে বলতে পারবে আপনি সদস্য থেকে চলে গেলেন ২৭2 আন্দোলন জামাত ইসলামি আপনাকে আবার রক্ষণ হতে বলতে পারবে না কেন কেন क्वेश्चन তৈরি করেন আপনারা করছেন আমি তা বলছি না কেউ কেউ আমাকে ফোন করে মেসেজ দেয় কা মাসুদ ভাই আমি যখন সদস্য হয়েছি তখন বলা হয়েছিল যতদিন বেঁচে থাকবেন ততদিন এই শপথের উপরে থাকবেন यस আপনারা প্ল্যাটফর্ম চেঞ্জ হয়েছে আবার শপথ না রাসূল করিম সাল্লাল্লাহু সাল্লামের সময় সকালে বায়াত নিয়েছেন স্থান চেঞ্জ করে আরেক জায়গায় গিয়েছেন রসুল করিম সালামের কাছে জিজ্ঞেস করেছি না রসুল আমি সকালে বায়াত নিয়েছি বলছি কোথায় ছিলাম এখন তুমি এখানে এসছো এখনকার পরিস্থিতির কারণে তুমি এখানে আবার নতুন করে আর আপনি মশলা বাইক করছেন আমি তো সদস্য ছিলামই এরকম বানাইল না বানাইলো কোন সব মশলা আপনি ঠিক করে নিয়েছেন সব আমি ঠিক করে নিয়েছি আপনার আমার সুবিধা মতো চলার নাম ইসলাম নয় এটার নাম ইবলিস পনা ভালো করে বুঝেন কষ্ট নেন না দর্শন করেছিল হত্যা করেছিল, কি করছিল শুধু কি বলছে আনা খাই আমি তো ভালো আমি তো বুঝি আমাকে আমার মতো চলতে দিতে হবে আমি বললেই চিন্তা করব। না আমি বললেই চিন্তা করব না একটা নির্দেশ পালন করতে পারে নাই আশি লক্ষ বছর ইবাদত শেষ করে দেওয়া হয়েছে আপনার কয় লক্ষ বছর ইবাদত আছে কয় হাজার বছর ইবাদত আছে আপনার ফেরেস্তাদের সর্দার থেকে একটা নির্দেশ শুধু পছন্দ পছন্দের কোরবানি করতে পারে নাই শুধু ইচ্ছা অনিচ্ছার কোরবানি করতে পারে নাই শুধু ভালো লাগা না লাগার কোরবানি করতে পারে নাই সেজন্য ফেরেস্তাদের সর্দার থেকে শয়তানের সর্দার হয়ে গেছে আমি অবস্থা আরে ভাই আমাকে তো ইমানদার থেকে নাম কেটে দেওয়া হয়েছে রকম পরে হন না ইমানদার তো থাকেন ইমানদার তো থাকেন লা তোমাদের মধ্যে সে ততক্ষণ পর্যন্ত ইমানদারি হতে পারবে না কার কথা রাসূলিল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দিয়ে আল্লাহ জানাচ্ছে লাই ইউমানাহদকুম তোমরা ইমানদারি হতে পারবে না হাত্তা ইয়াকুনা হাওহু তাওয়ান তোমার নফসকে যতক্ষণ পর্যন্ত ইসলামের আলোকে প্রস্তুত করতে রামা পলটিক্যালি লকলাকা কি বিল্ডিং বিল্ডিং এর সাথে আছেন আপনারা না সব ইলেকট্রিক হ্যাঁ সব বিল্ডিং সব ডিপার্টমেন্ট মিলে আছে আচ্ছা একটা উদাহরণ আমি অনেক সময় বলে থাকি আপনি একটা ইটের কল্পনা করেন এই বিল্ডিংটা একটা ইটের কল্পনা করেন বিল্ডিংটা আসলে তো ইট দিয়ে শুরু তাই না ফাউন্ডেশন থেকে শুরু একটা ইটের প্রথম বৈশিষ্ট্যটা কি এটা একটা কাদার কি ছিল কাদার গোল্লা ছিল প্রথমে কি করা হয়েছে কি করা হয়েছে সাইজ নাম বলেন কি করা হয়েছে এখন হেঁদে যদি বলেন আমি গোল্লাই থাকবো আমার সাইজ করবে না খবর আমি সাইজ হবো না সাইজ না হলে ওটার বিল্ডিং হবে ইটি তো হবে না ওর আগে সাইজ করতে হবে তো সাইজ না করলে যদি বিল্ডিং না হয় আপনি সাইজ না হলে ইসলামী বিপ্লবের এই ভিত্তি কিভাবে তৈরি হবে আপনি এইটা বুঝেন এইটা বুঝেন না কেন আপনি ইটের আরো চরিত্রটা কেন বুঝলেন না ওরা সাইজ করার পরে ইট বানানো হয় নাই ওরে রোদে শুকানো হয়েছে রোদে দেওয়ার সময় আর জিজ্ঞেস করতে ভাই আসসালামু আলাইকুম কেমন আছে সাইজ করছেন কিছু কই নাই রোদে দেবেন না ফাইজ দেবেন একটা সীমা আছে আর জিগাইছেন আমার জিগাই লইবেন কথাবার্তা বইলে তারপরে কাজ করবে পৃথিবীর আপনাদের মতো ইঞ্জিনিয়াররা যদি ইটের সাথে আলাপ আলোচনার ভিত্তিতে সেমিনার করে সিম্পোজিয়াম করে টক শো করে যদি বিল্ডিং বানানো লাগতো তাহলে বিল্ডিং হইতো না শুধু লক্ষ লক্ষ ইটই থাকতো লক্ষ লক্ষ এরকম বিচ্ছিন্ন লক্ষ লক্ষ ইট দেখে কে কবে আপনারা বলেছেন বিবেকের কাছে কোশ্চেন রেখে গেলাম এক লক্ষ ইট এক জায়গায় পরে আছে শুধু ইঞ্জিনিয়ারের প্লানটা ইট মানতে পারে নাই যে তোমাকে এবার সাদে তোমাকে এবার ফাউন্ডেশনে দেবো তোমাকে এবার চারতলায় দেবো তোমাকে এবার ওয়ালের সাথে দেবো সেট হইতে হবে ভাই কোনো কথা চলবে না এটার কারণে তো সে ইট কোনো কথা নাই তাকে তুই বিল্ডিং বানান আপনার এত কথা থাকার পরে আপনি ইসলামী আন্দোলনের বিপ্লবের বিল্ডিং আপনি কিভাবে তৈরি করবেন আপনি তো প্রায় বলেন আমি তো প্রায় বলি আমাকে একটা কাজ দিলেন আমাকে কিছু জিজ্ঞেস করলেন না বলে দিলেন এরকম কথা হইল আমার মতের মূল্য নাই আপনার মতের মূল্য আছে তাহলে ইটের মতের মূল্য আপনি নিলেন না কেন বলেন কেন নিলেন না সেই ইটটাকে তো রোদে দেওয়ার পরে দুই চারটা ফাটা ওটার বাদ দিয়েছেন যে এটা টিকবে না এটা শেষ ওটার বাদ দিলেন আগুনের মধ্যে আগুনে পড়ল এই আগুনে পড়া ইটটাকে আবার মেশিনের মধ্যে দিয়ে খোয়া বানালেন ইটটা জিজ্ঞেস করতেই পারে আপনাকে যে ভাই খোয়াই যদি বানাবেন তাহলে ইট বানালেন করতে পারে না পারে না এই প্রশ্নের কি জবাব আছে আপনার কাছে বলেন বলেন যদি খোয়াই বানাবেন তাহলে বানালেন কেন মেশিনের মধ্যে দিয়ে আবার ঘুরে ঘুরা করলেন কেন আমাদের একটা অস্তিত্ব আছে না একটা চিন্তা দর্শন আছে না ভাইয়েরা আপনি আপনার পরিকল্পনার আলোকে পৃথিবীতে আসেন নাই আপনার পরিকল্পনার আলোকে আপনারা কেউ যেতেও পারবেন মাঝখানে সময়টুকু আপনার পরিকল্পনাকে পরিচালিত করে কেন আমরা শয়তানের রাস্তায় হাঁটছি মাঝখানের জীবনটা কিভাবে চলবে এই পরিকল্পনা আল্লাহ দিয়েছেন না দেননি ওইটুকু মানেন মর্যাদা পাবেন সম্মান পাবেন বরকত পাবেন রিজিক পাবেন হালাল উপার্জনে সমৃদ্ধি প্রশান্তি পাবেন আর না হলে সবই পাবেন শুধু প্রশান্তি পাবেন আসুন আমরা যে বায়াত নিয়েছিলাম আমরা যে ইসলামী ছাত্র আন্দোলনে সম্পৃক্ত হয়েছিলাম আল্লাহ সবান মেহরবানি করে আমাদেরকে যেন ইসলামী আন্দোলনের বৃহত্তর অঙ্গনে আজকে বাংলাদেশ জামাত ইসলামের প্রতি মানুষের আস্থা বিশ্বাস ভালোবাসার যে এক বিরাট পাহাড় আল্লাহ তৈরি করে দিয়েছেন এটা আমাদের কোনো কৃতিত্ব না এটা কার কৃতিত্ব আল্লাহ এবার এই জায়গায় আপনাকে ধারণ করতে না পারলে একটা সতর্কতা বলে শেষ করে যাই ওই কমান শেখ হাসিনা থেকে আপনি মুক্ত হয়েছেন যদি এই হক আপনি আদায় করতে ব্যর্থ হন এই নিয়ামত যদি যথাযথভাবে কাজে লাগাতে আপনি ব্যর্থ হন আল্লাহ তালা বলছেন ওই রকম আরও লক্ষ ডজন শেখ হাসিনা আমার কাছে আসে না নাই সাদাবাজ আগের থেকে এখন আসে না নাই দখলদার আগের থেকে আসে না নাই রেডি আছে রেডি আছে যদি পরিবর্তন না হন আবার দু হাজার এক থেকে ছয়ের কথা মনে করায় তখন শিবিরের কর্মী হিসেবে আপনাদের সাথে কাজ করি বলতাম এইরকম সপ্তাহ বলতাম ভাই ক্যারিয়ার দিকে নজর দিয়েছেন করবেন কাজে লাগাতে পারবেন না লিখে রাখেন ভাই ভাই ঘুরতে ঘুরতে জুতা শেষ করে ফেলছে এসে বলছে মাসুর ভাই ফোন করে দেন না ফোন করে তো লোক নেই ফোন করবেন কাকে বলেছিলাম না এই ক্যারিয়ার করবেন না সমাজ রাষ্ট্রের দিকে খেয়াল করবেন না আপনার কেরিয়ারের কোনো মূল্য আল্লাহ রাখবেন না এই পনেরো বছর আপনাকে তা দেখিয়েছে এখন এসে বলে মাসুদ ভাই অমুক বিসিএস এ ঠিক selam আমার বাদ দিয়ে দেশে কিছু একটা করেন আমি বললাম বাদ তো দেই প্রশাসনে দেন এটা আল্লাহ তাআলার ফায়সালা আমাদের আমি বলছি না যে আপনি বিশেষ করবেন না আমি বলছি না আপনি ক্যাডারে যাবেন না যাবেন কিন্তু নিয়ামতের হক আদায় ব্যর্থ হলে জাহান্নামের আগুনের কথা বলে আপনাকে সতর্ক করেন এই দুনিয়ার শাস্ত্রীর কথা আল্লাহ বলেছেন ও ইস্তাবদিল কাওমান গায়রুকুম আবার এমন শেখাসিনা তোমাদের উপরে চাপিয়ে দেবো আমার কোনো ক্ষতি তোমরা করতে আমরা কি সতর্ক হতে পারবো ইনশাল্লাহ এই নিয়ামত কি কাজে লাগাতে পারবো ইনশাল্লাহ বায়াতকে নিতে পারবো ইনশাল্লাহ লাওয়ামা এবং আম্মারা থেকে বেঁচে আমরা কি মুতমাইন নিয়ে যাবো ইনশাল্লাহ সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল লা ইলাহা ইল্লা আন্তা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আপনাদের অনেক ধন্যবাদ আপনারা আমাকে আপনাদের এখানে এত সময় দিয়েছেন এবং আমাকে আমন্ত্রণ জানিয়ে আমার মতো ছোট মানুষকে আপনারা সম্মানিত করেছেন আল্লাহ তালা আপনাদেরকে সম্মানিত করুন